আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
দেখতে দেখতে আমাদের তিনটা ঈদ চলে গেল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি ঈদের নামাজ আদায় করতে। তো সবাইকে ঈদ মোবারক। ইনশাআল্লাহ ঈদের পরে সবাইকে আবার একটা ব্লগ ছাড়া হবে, সবাই দেখবেন অবশ্যই। তো আজকে আমরা এই মসজিদে নামাজ আদায় করব, ঈদের নামাজ। সোবাহান, সব ভাই বোন এখানে আছে। মাশাআল্লাহ, কি সুন্দর একটা সকাল।
तो ये फिक्र हमें होनी चाहिए, जिस तरह असलाफ की फिक्र, पैगंबरों को इसकी फिक्र हुआ करती थी। याद कीजिए उस वाक़े को, हज़रत इब्राहिम अलैहिस्सलाम अपने
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ আদায় করলাম। সবাই ভালো আছেন, সবাই দোয়া করবেন যে সকল প্রবাসী ভাইরা ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।